বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু প্রশ্ন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাতু সালামকে তার জীবনে কতবার আসল রূপ, জিবরিল আলাইহিস সালাতু সালামের আসল রূপে, অরিজিনাল ওনার যে রূপ, ওনার যে হাইট, ওনার যে চওড়া লম্বা, আসল রূপে কতবার দেখেছিলেন? উত্তর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাতু সালামকে আসল রূপে চারবার দেখেছিলেন। নম্বর 1, আপনি গারে হেরায় দেখেছিলেন আসল রূপে, যে জমিনের পা তো দেখা যাচ্ছে আর আসমানের দিকে মাথা। দ্বিতীয় হলো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাতু সালামকে আসল রূপে যখন তিনি মেরাজ করতে যাচ্ছিলেন, অর্থাৎ আল্লাহর সাথে দর্শন করতে যাচ্ছিলেন, আর মসজিদে আকসায় আম্বিয়া আলাইহিস সালাতু সালামদের নামাজ পড়িয়ে রাতে রাত যখন চলছিলেন, তা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানের সীমান্ত এলাকার বর্ডারে যে কুল গাছ আছে, ওকে সিদরাতুল মুনতাহা বলে। সিদরা মানে হচ্ছে আপনার কুল গাছ। তো ওই গাছের ওখানে আপনি দেখেছিলেন জিবরিল আলাইহিস সালাতু সালামকে যখন ওনাকে রফরফ নামে সিঁড়িতে নিতে এসেছিলেন, ওখান থেকে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। সপ্তম আসমান পর্যন্ত জিবরিল আলাইহিস চলে গেছিলেন। ওখান থেকে জিবরিল আলাইহিস সালাম বলছিলেন, আর আমি যেতে পারবো না, এই সীমান্ত এলাকা থেকে আমি পার হলে আমার 600 পর সহ আমি জিবরিল পুড়ে আমার ছারখার হয়ে যাবে, আমি এখান থেকে যেতে পারবো না। তো ওইখানে আপনি অবস্থান করুন, আপনার যাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দেবেন। তো রফরফ নামে একটা সিঁড়ি ছিল, তো ওই জায়গায় আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাতু সালামকে দেখেছিলেন। তাহলে দুটো হলো, একটা হলো গারে হেরা আর একটা হলো আপনার সিদরাতুল মুনতাহা, সপ্তম আকাশের বর্ডার এলাকা, সীমান্ত এলাকা। তারপরে পড়ছে আপনার আরশের দিকে বর্ডার, ওখানে জিবরিল আলাইহিস সালামকে দেখছিলেন। তৃতীয় যে হলো আপনার মক্কার জিয়াদ নামক স্থানে, মক্কায় জিয়াদ নামক স্থানে জিবরিল আলাইহিস সালামকে আসল রূপে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছিলেন। চতুর্থ হলো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় মহব্বত করতেন তার চাচার সঙ্গে, তিনি হলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা একদিন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ফরমাইশ করলেন নিজের ভাইপোকে যে আমি জিবরিল আলাইহিস সালাতু সালামকে আসল রূপে একবার দেখতে চাই। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন আর বললেন, তুমি জিবরিল আলাইহিস সালাতু সালামকে আসল রূপে দেখতে পারো না, দেখতে পারবে না। তুমি তার জৌলস, তার রূপ, তার হাইট দেখে সহ্য করতে পারবে না। তো হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদার করলেন যে না, আপনি আমাকে একবার দেখান, আসল রূপে একবার দেখান, আমি দেখতে চাই। কত নাম শুনেছি জিবরিল আলাইহিস সালাতু সালামের। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসে যাও, বসো তুমি। তা কাবায় বসলেন, আল্লাহ রসুল বসলেন। কিছুক্ষণের পরেই দেখছেন জিবরিল আলাইহিস সালাতু সালাম অবতরণ করছেন বাইতুল্লাহ শরীফে কাবায়। তখন হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর চাচাকে বললেন যে দৃষ্টি উপরের দিকে ওঠাও আর জিবরিলকে অবতরণ হতে দেখে নাও। তা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যখন প্রথমবার, তার সঙ্গে সঙ্গে বেহোশ হয়ে গেলেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু সালামকে এই পোস্ট দেখছিলেন যে সবুজ জবরজদ আপনার যে পাথর, এমন সুন্দর ঝকঝক ঝকঝক করছে সবুজ, তো যেমন রেশম, সবুজ রঙের রেশম ঝকঝক করে, ওই রকম তাঁর শরীর। হয়তো জিবরিল আলাইহিস সালামকে দেখার পর বেহোশ হয়ে যায় এবং বেহোশ হয়ে যাওয়ার পরে আর তেনার দেখার শখ শেষ। যে হ্যাঁ, সত্যিই যেটা বলেছিলেন যে দেখার পরে আর কেউ হুঁশ ঠিক রাখতে পারবে না, দেখার পরে হুঁশ ঠিক রাখা কঠিন ব্যাপার, এই জন্য তেনাকে কেউ দেখতে পারে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি প্রশ্ন যে আবু ইব্রাহিম বলে কে ডেকেছিলেন? যতদিন পর্যন্ত নবী না হয়েছেন ততদিন পর্যন্ত মোহাম্মদ বিন আবদুল্লাহ, যখন নবী হয়েছেন তো মোহাম্মদ রসুল্লাহ। কিন্তু আবু ইব্রাহিম অর্থাৎ ইব্রাহিমের বাপ, কে বলেছেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন শেষের দিকে, তখন এক সময় হযরত জিবরিল আলাইহিস সালাম আসেন আর বলেন, আয় আবা ইব্রাহিম, আয় ইব্রাহিমের আব্বা। এটা বলেছেন ইব্রাহিমের আব্বা। তো এই কুনিয়াত, এই উপনাম তখন থেকে পড়েছিল, আর এর নাম রাখনেওয়ালা হযরত জিবরিল আলাইহিস সালাম। আর একটা প্রশ্ন, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখিরি নবী, তার প্রমাণ কি? আনা খাতিমুন নবী, তিনি নবীদের খাতিম। তো তিনার কাঁধে একটা মোহর মারা ছিল, দুই কাঁধের মধ্যেখানে একটি মোহর মারা ছিল। তো প্রশ্ন হচ্ছে, সেই মোহরটা কে মেরেছিল এবং তাতে কি লেখা ছিল? এবং কখন মারা হয়েছিল? এর উত্তর হলো, এই মোহরটা মেরেছিলেন দারোয়ানে রিজওয়ান, জান্নাতের দারোগা। এই মোহরটা আল্লাহর হুকুমে মেরেছিলেন দুটো কান্দের মধ্যেখানে। যখন তিনি 40 বছর বয়স প্রাপ্ত হলেন আর আপনার ইকরা বিসমে অবতীর্ণ হতে শুরু হবে, ঠিক সেই সময় ওনার এই দুই কাঁধের মধ্যেখানে সিল মারা ছিল। প্রশ্ন হচ্ছে, সে মোহরে কী লেখা ছিল? তার উত্তর হলো, সে মোহর লেখা ছিল যে সির ফাআনতা মানসুর, একটা রেওয়ায়ত। আরেকটা রেওয়ায়ত আছে যে মুহাম্মদ রসুলুল্লাহ লেখা ছিল। আলহামদুলিল্লাহ, চেষ্টা করব প্রত্যেক দিন প্রশ্ন নিজেই করে নিজের উত্তর দেওয়ার, এবং মাঝে সাঝে আপনাদেরকেও আমি প্রশ্ন দিয়ে রাখব। যদি আপনাদের সম্ভব হয় আপনারা প্রশ্ন হল করবেন, আর না হলে আমি তো ইনশাল্লাহ উত্তর দেব। সেজন্যে কিছু ইসলামিক কিতাব, বইপত্র, যারা বাংলা তফসির আছে, উর্দু তফসির আছে, এগুলো মোতালা করলে পরে আমরা বুঝতে পারবো যে এই সমস্ত জিনিসগুলো বড় বড় কিতাব থেকে পাওয়া যায়, সাধারণভাবে পাওয়া যায় না। এছাড়া আরও অনেক মাসালা আসবে। যেটা লাস্ট হলো প্রশ্ন, যে এই যে মোহরটা মারা হয়েছিল আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কতদিন ছিল? মরার পরেও কি মোহর ছিল না ছিল না? প্রশ্ন। এর উত্তর হলো, মোহরের নবুয়ত, নবী হওয়ার যে খাতেমে নবী, আখিরি নবী যে মোহর ছিল, এই মোহরটা যতদিন তিনি বেঁচে ছিলেন ততদিন ছিল। এন্তেকালের সঙ্গে সঙ্গে মোহরটা কিন্তু আপনার ছিল না। হয়তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল, সবাই ইন্তেকালের কথা বলছিল, তা আমি চট করে তার দুই কান্দের মধ্যেখানে মোহরের জায়গাটা, যেটাকে সিল বলা হয়, সেই জায়গাটা আমি দেখলাম যে সেই জায়গায় যেটা লেখা ছিল সেই মোহরটা ছিল। একটা ছিল কি সিরফা আনতা মানসুর, আর একটা লেখা ছিল মোহাম্মদ রসুল্লাহ। তাই সিলটা নেই, আর না থাকাটা স্বাভাবিক। যে জন্যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী করে পাঠিয়েছিলেন, তিনি আর দুনিয়ায় থাকছেন না, দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তাই নবী থাকলে না। সুতরাং নবুয়তের যে আপনার মোহরটা ছিল সেটাকেও আল্লাহ তাআলা তুলে নিয়েছিল। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের শুনে শুনে এবং বলে বলে ইসলামের তত্ত্ব ভাণ্ডার থেকে যে বিশাল বড় খাজানা আছে, অনেক কিছু জানার আছে, নতুন থেকে নতুন অবাক করে দেওয়ার জিনিস, ইনশাল্লাহ চেষ্টা করব এগুলো আপনাদের কাছে উপস্থাপন করার। এই উপস্থাপন করে নিজেও কিছু শিখব আর আপনারাও কিছু জানতে পারবেন। যদিও আপনারা আমার থেকে জ্ঞানী বুদ্ধিমান, আমি আপনাদের কাছে শিখছি।
এবং শ্রোতাদের কাছে, জ্ঞানী লোকদের কাছে, ওলামা ইকরামদের কাছে আমার আবেদন থাকবে, নিবেদন থাকবে, বিনয় করব, ত্রুটি বিচ্যুতি হলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাআলা ঠিক করে নেওয়ার, ইসলাহ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।